বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে কিভাবে আপনি জিমেলের টু স্টেপ ভেরিফিকেশন অন করবেন। তো জিমেলের টু স্টেপ ভেরিফিকেশন অন করার জন্য আপনাদের প্রথমে জিমেল অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার জিমেল অ্যাপটিকে সিম্পলি ওপেন করে নিচ্ছি। জিমেল অ্যাপটি ওপেন করার পর আপনি যে জিমেল আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে চান সিম্পলি সেই জিমেল আইডিটিকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিম্পলি এই জিমেল আইডিটিতে টু স্টেপ ভেরিফিকেশন অন করব, তো সেই জন্য এই জিমেল আইডিটিকে আমি সিলেক্ট করে নিয়েছি। দেন এখান থেকে আপনাদের সিম্পলি ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের সিম্পলি সিকিউরিটি অ্যান্ড সাইনিং অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে সিম্পলি ক্লিক করে দিচ্ছি। দেন তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন। তো এই টু স্টেপ ভেরিফিকেশন অপশনটিতে আপনাদের সিম্পলি ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে সিম্পলি ক্লিক করে দিচ্ছি। দেন তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের সিম্পলি আপনাদের মোবাইলের স্ক্রিন লকটিকে দিয়ে দিতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো প্রথমে একটি অপশন দেখতে পাচ্ছেন অ্যাড ফোন নাম্বার, এই অপশনটিতে আপনাদের কিছু করতে হবে না। নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন turn on two step verification, তো এই অপশনটিতে আপনাদের সিম্পলি ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে সিম্পলি ক্লিক করে দিচ্ছি। দেন তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের মোবাইল নাম্বারটা অ্যাড করে দিতে হবে। তো মোবাইল নাম্বার অ্যাড করার আগে এখান থেকে আপনাদের সিম্পলি কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি সিম্পলি আমার কান্ট্রি সিলেক্ট করে নিচ্ছি। কান্ট্রি সিলেক্ট করার পর এখানে আপনাদের সিম্পলি মোবাইল নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের সিম্পলি নেক্সট অপশানটিতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে সিম্পলি নেক্সট অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখানে বলছে কনফার্ম your phone number. তো এই অপশানটিকে সিম্পলি আপনাদের সেভ করে দিতে হবে। তো আমি এখান থেকে সেভ অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের সিম্পলি ডান অপশানটিতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে সিম্পলি ডান অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। দেন তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু সাকসেসফুলি অন হয়ে গেছে। তো সিম্পলি এই পদ্ধতিতেই কিন্তু আপনি আপনার জিমেল আইডির টু স্টেপ ভেরিফিকেশন খুব সহজেই অন করে নিতে পারবেন। তো এই ভিডিওটি থেকে আপনাদের যদি একটুও হেল্প হয়ে থাকে তাহলে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিবেন।